সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, ছোট্ট একটা প্যাকেজ, একবারে সীমিত দামের মধ্যে ছোট্ট একটা প্যাকেজ। ভাই পানির দামে না, পানির দামে একটা প্যাকেজ।
পানির দামে। জি
প্যাকেজটাও ছোট, দামও একবারে সীমিত।
জি, এবং আজকে আপনার লো থেকে শুরু করে হাই কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি পর্যন্ত সবই আছে।
ভাই আছে না ভাই?
জি জি ভাই, আপনার তিনটা মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা।
এই প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন? তিনটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা।
জি
আচ্ছা দেখেন, এই তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এই দিয়ে আজকের একটা ছোট্ট সুন্দর একটা প্যাকেজ। ভাই
জি ভাই,
আপনি ঠিকানাটা বলেন।
আর ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা।
হ্যাঁ ঠিকানাটা বলেন।
আর ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তরে।
মোবাইল নাম্বারটাও বলে দেন।
01973634898, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই পাবেন।
দুটোই আছে।
জি
তো প্রিয় দর্শক, এই যে ভাই যে নাম্বারটা মুখে বললো, এই নাম্বারটা পুরো ভিডিওর স্ক্রিন জুড়ে থাকবে। আপনাদের যদি এই প্যাকেজটা পছন্দ হয় বা নিতে চান, তাইলে আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে জুয়েল ভাইয়ের সাথে যোগাযোগ করে এই প্যাকেজটা নিয়েন। ভাই
জি ভাই,
চারটে ছাগল দিচ্ছেন, তিনটে মেয়ে বাচ্চা, একটা পাঁঠার বাচ্চা। আমরা একটা একটা করে একটু দেখাই।
ইনশাআল্লাহ।
আচ্ছা পাঁঠার থেকে শুরু করি আমরা। এই হচ্ছে পাঁঠা, দেখেন মানে একবারে সাশ্রয় রেট বলতে যে খারাপ তা না।
জি না, অনেক সুন্দর, দেখেন গোলা কম্বলগুলো অনেক সুন্দর বাচ্চারা
পাঁঠাটা আচ্ছা পাঁঠাটা লম্বা চড়া, এই যে নাক কান মুখ।
সব।
ভাই পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনার 4 মাস ভাই।
4 মাস।
জি, যাতে এটা আপনার তোতার ক্রস।
যাতে কি হবে কোন? এই যে দুই পারে একই রকম কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, একই রকম কালার কম্বিনেশনটা ভালো, দেখেন।
মানে হ্যাঁ পাঁঠাটা কিন্তু পারফেক্ট একটা পাঁঠা।
জি ভাই, জি
আচ্ছা ভাই এটা দিয়ে দেন। এই যে এই একটা মেয়ে বাচ্চা, দেখেন কিউট কিউট বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা ভাই এগুলো। হ্যাঁ, একদম সুন্দর।
এই যে ভাই এগুলা কি যাতে কি হবে,
এগুলা আপনার হচ্ছে হরিয়ানা বিটলের ক্রস ভাই।
তাই না?
জি,
আচ্ছা এই মেয়ে বাচ্চার বয়স কেমন হবে?
এগুলোর বয়স আপনার মোটামুটি 3 মাস রানিং চলতেছে।
আচ্ছা ভাই এই এর মায়ের তো বোধহয় আরেকটা বাচ্চা আছে এর সাথে, মানে দুই বোন আছে নাকি?
হ্যাঁ, না, দুইটাই দেখেন, এই একটা, হ্যাঁ এই একটা সেম কালার,
ওইটা এই তো একই রকম সেম কালার। আচ্ছা ওইটা ছেড়ে দেন, এটা ধরেন, এই যে দেখেন, মানে মুখের কালার একই রকম, খালি বডির কালারটা একটু ভিন্ন, একই রকম দুই পারে না ভাই?
এই দেখেন একটা মুখের কম্বিনেশন গুলো একই, জি বডির কালারটা একটু ভিন্ন আসছে। জি সেম কালার, এই দেখেন সেম কালার।
এই যে দুই পারে সেম কালার। আচ্ছা এটাও দিয়ে দেন, আরেকটা আছে।
আরেকটা আছে,
এই যে এটা আবার একবারে পুরা ব্ল্যাক কালার না?
হ্যাঁ এটা হচ্ছে আপনার পায়ে সাদা আছে।
ও এর আবার পায়ে সাদা আছে। এই যে মেয়ে বাচ্চাগুলো সব গড়ে কেমন বয়স ভাই?
এগুলো মোটামুটি আপনার 3 মাস রানিং চলতেছে।
3 মাস রানিং চলতেছে। ওপার একটু ঘুরে দেন তো, এটা সেম কালার।
জি, এটাও সেম কালার, এই দেখেন।
আচ্ছা এবার সবগুলো একসাথে নেন।
এই যে মানে তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠার বাচ্চা, এই হচ্ছে চারটে একটা প্যাকেজে।
পাঁঠার বাচ্চা। জি জি জি, একটা প্যাকেজ ভাই।
ভাই একেবারে নিডি ফ্যামিলি একজন নিয়ে যেন এইটা নিয়ে পড়ে থেকে দুই পয়সা করে খেতে পারে, এরকম ভাবে একটা দাম চান তো দেখি।
জি ভাই, জি এটা হচ্ছে যে মানে স্টুডেন্ট প্যাকেজ বলতে পারেন, কারণ একদম সাশ্রয় রেটে স্টুডেন্টরা একটা নতুন উদ্যোক্তা তৈরি হবে, যার কারণে একদম সাশ্রয় রেটে একদম 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম সাশ্রয় রেটে। হ্যাঁ, 26,000 টাকা একবারে এক রেট।
জি, একই রেট 26,000 টাকা।
এই 26,000 টাকা যদি কেউ অনলাইনে অর্ডার করে কিনে।
ডেলিভারি বিকাশ খরচ আমি দিয়ে দেবো, বাংলাদেশের যে প্রান্তেই হোক, যে পর্যন্ত বাস যাবে আর কি, নিকটস্থ বাস স্ট্যান্ড থেকে রিসিভ করে নিতে হবে।
আচ্ছা প্রিয় দর্শক, এই যে বললাম যে একটা একেবারে সাশ্রয় রেটে, একবারে সাশ্রয় পানির দাম, মানে এই প্যাকেজটাতে চারটে ছাগল আছে।
জি, পানির দাম ভাই।
এই চারটে ছাগল যদি কেউ অনলাইনে কিনে তাহলে এই 26,000 টাকার মধ্যেই বাংলাদেশের যে জায়গার থেকে কিনেন সে জায়গার আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছানোর পর্যন্ত এই 26,000 টাকার মধ্যেই, আবার এই যে 26,000 টাকার বিকাশ খরচ সেটাও দিতে হবে, নাই তো ভাই?
জি জি, না না দিতে হবে না।
আচ্ছা, এই রকম ভাবে এই দামে এই
তবে আরেকটা কথা বলি ভাই, এই প্যাকেজটা নেওয়ার আগে অবশ্যই ফ্যামিলির সাথে একটু পরামর্শ করবেন। অনেকে আমাদের কিন্তু সমস্যা হচ্ছে ভাই, অনেক ছাগল বায়না দেওয়া আছে, অনেকে ফোনই দেয় না, ফোন ধরেও না, যার কারণে আমাদের সমস্যা হয়।
কিরকম? আচ্ছা যাই হোক, আমি এই কথাটা ভাইয়ের এই ছোট্ট একটা প্যাকেজ আমি বলি।
হুম,
ঘটনা হচ্ছে ভাই, ছাগল আপনি হয়তো পছন্দ করেন, পশু পাখি অনেকেই পছন্দ করে, অনেকে করে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বিড়াল পালে, অনেকে কুকুর পালে, অনেকে ছাগল পালে, অনেকে গরু পালে, উট পালে, ভেড়া পালে, যাই হোক, আবার কেউ পছন্দ করে না।
জি জি, অনেকে পছন্দ করে।
আপনি প্রবাস থেকে হোক যেখান থেকেই হোক, আপনি যখন এই প্যাকেজটার দাম দর করবেন বা যে কোনো ছাগলের দাম দর করবেন, তখন আপনার ফ্যামিলির বাপ মা ভাই বোন ভাবি সবার সাথে আলাপ আলোচনা করে তারপরে দাম দর করেন, করে ওনাদেরকে বলেন।
জি জি, ফ্যামিলির সাথে জি
কারণ এই ছাগলের প্যাকেজটা আপনি দাম দর করছেন, করার পর আপনি 2 দিন পরে জব দিচ্ছেন, তাহলে এই 2 দিনে কিন্তু এই প্যাকেজটা থাকতো না, বিক্রি হয়ে যেত।
বিক্রি হয়ে যেত।
এই যে ওনাদের, হ্যাঁ, ওনাদের একটা ব্যবসা, মানে ব্যবসার ক্ষেত্রে যে ওনাদেরকে একটা,
এক্ষেত্রে আমাদের সমস্যা হয় ভাই, আমরা যদি সময় না দিই তাহলে কিন্তু বিভিন্ন ধরনের কমেন্ট আসে, হ্যাঁ, যে আমরা সময় দিই না।
হ্যাঁ, এই বিড়ম্বনায় আপনারা ফেলেন না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওনারা ব্যবসা করে, এই বিড়ম্বনায় ওনারা ফেলেন না।
আর আমাদের কাছ থেকে সময় চায় পরবর্তীতে নেয় না, আমরা বলবো কার কাছে বলেন।
হ্যাঁ, এখন একজন ছাগল কিনেছেন, পাঠাতে যদি একদিন দেরি হয় তাহলে বিভিন্ন রকম কমেন্ট করেন, ফোন দিয়ে বিভিন্ন রকম কথা বলেন, কিন্তু আপনি বায়না করে সপ্তাহ পর সপ্তাহ ছাগল নিচ্ছেন না, দাম দর করে ভাই বেচেন না, 2 দিন পর জব দিচ্ছেন আমি নিব না, এই কাজ করেন না ভাই।
জি জি, এক্ষেত্রে সমস্যা হয়। জি ভাই, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই।